হ্যালো বন্ধুরা, ব্যানার্জি কিচেনকে সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। আজকে দেখুন বৃষ্টি পড়ছে, তার জন্যে বানাচ্ছি গরম গরম খিচুড়ি। তো প্রথমে আমি গরম জল বসিয়ে দিয়েছি, ডালটা ধুয়ে ওর মধ্যে দিয়েছি, চালটা ধুয়ে রেখেছি, আলুগুলো কেটে নিলাম। নিয়ে কড়ায় তেল গরম হয়ে যেতে দিয়ে দিলাম পাঁপড়। পাঁপড়গুলো হালকা করে ভেজে নিচ্ছি। তো ভেজে নিয়েছি, নিয়ে তুলে রেখেছি পাঁপড়গুলো এক কৌটো আর প্লাস্টিকে রেখেছি। তারপরে আলু ভাজা আলু ভাজা করে নিলাম। তারপরে পটলগুলো ভেজে নিচ্ছি। ওই তেলের মধ্যে একটুখানি তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে আদাকে আমি ঘষে রেখে দিয়েছিলাম, আদা আদাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আদাটাকে একটু ভেজে ভেজে নিচ্ছি। তারপরে টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো কুচি দেওয়ার পরে আমার ফোনটা বন্ধ ছিল, অফ ছিল, বুঝতে পারিনি, তো একটু জল দিয়েছি। আর হলুদ, লঙ্কা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা সব দিয়ে ভালো করে তেল একটু দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। আর এদিকে খিচুড়ির মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিয়েছি। নিরামিষ খিচুড়ি একটু মিষ্টি মিষ্টি খায়, তো মিষ্টি মিষ্টি আমাদের বাড়িতে খায়, খিচুড়ি বলো তরকারি বলো মিষ্টি খায়। তো তারপরে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে মশলাটা কষা হয়ে গেছে, ওর মধ্যে আমি, আমার ফোন ধরার কেউ নেই, নিজে নিজে করছি, তাই জন্য ওর মধ্যে আমি খিচুড়িটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো খিচুড়িটা আমার মশলাটা মেশানো হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেবো ঘি দিয়ে দিলাম। তারপরে গুঁড়ো গরম মশলা দিয়ে দিচ্ছি, তারপরে ধনে পাতা। খিচুড়িটা দারুণ খেতে হয়েছিল, টেস্টি, খুব টেস্টি হয়েছিল। তো আমার খিচুড়িটা রেডি হয়ে গেছে। আরেকবার দেখিয়ে দিচ্ছি খিচুড়ির সঙ্গে আমরা কী কী বানিয়েছি, তো সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমার রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে একটা লাইক করবেন, ফলো করবেন। মাছ ভাজা, পটল আলু, পটল ভাজা, আলু ভাজা, পাঁপড় ভাজার খিচুড়ি। আজকের এতটাই, টাটা।